Hello বন্ধুরা, welcome to my new blog. আর আজকের ব্লগটা স্টার্ট করলাম আমি সাইকেল থেকে। আমি সাইকেল নিয়ে চলে এসেছি আজ হরিপাল বুড়োমা পুজো দেখতে। তো আস্তে আস্তে করে গেটের কাছে পৌঁছালাম। গেট দিয়ে ঢুকেই দেখলাম সামনেটা এরকম সুন্দরভাবে সাজিয়েছে রাইস দিয়ে। আর এসব কিছু দেখতে দেখতে আমরা রাস্তা দিয়ে ক্রমশ এগিয়ে চলেছি ঠাকুরতলার দিকে। ঠাকুরতলার দিকে যতই এগিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি ততই মানুষজনের ভিড় বাড়ছে। অনেকে আমাদের মতো এগিয়ে চলেছে ঠাকুরতলার দিকে, আবার অনেক মানুষজন ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে রওনা দিয়েছে। সব কিছু অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম ঠাকুরতলার কাছে। ঠাকুরতলায় আসার পর সময় নষ্ট না করে মাকে দর্শন করার উদ্দেশ্যে মন্দিরের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তাকিয়ে দেখলাম রঙিন আলোয় সেজে উঠেছে হরিপাল বুড়ো মায়ের মন্দির। আর এদিকে অনেকে বাতাসা ছড়াচ্ছে, অনেকে আবার ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। এসব কিছু দেখার পর দেরি না করে সোজা মায়ের কাছে পৌঁছে মায়ের দর্শন নিয়ে মাকে প্রণাম করলাম। মন্দিরের পাশেই চলছিল আতশবাজি পোড়ানো। আর ব্যান্ড পার্টি বাজনা।
গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দেনা, গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দেনা। একা
মন্দির থেকে বাইরে বেরিয়ে দেখলাম একটা ছোট্ট মাঠে মেলা বসেছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।